অল্প সময়ের ভিতরে আমার তেলাওয়াতকৃত আয়াতের উপরে সামান্য সময় কিছু কথা বলবো, মূল মূল কথাগুলো বলবো। আমরা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করব এবং এই কথাগুলোর উপর আমল করার চেষ্টা করব। দেখেন, ইসলাম ধর্ম যেটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্ম। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন ঈমানদারগণকে, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, সেহেতু ইসলামের যত বিধিবিধান আমাদের রয়েছে, প্রত্যেকের উচিত ইসলামের প্রত্যেকটা বিধিবিধান মেনে চলা, সে অনুযায়ী আমাদের জীবন যাপন করা। কেননা আমরা তো ইসলামটা খুব সহজে পেয়ে গেছি। এই ইসলামের জন্য নূর নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী এবং ওনার সাহাবায়ে কারাম কত নির্যাতন সহ্য করেছেন, কত নির্যাতনের মাধ্যমে এই আমরা ইসলামটা পেয়েছি। আমরা আজকে সহজ ইসলাম পেয়ে ইসলামের বিধিবিধানগুলো মানছি না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, দীর্ঘ আলোচনা নয়, অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে আমি শেষ করে দিব। ইসলামের প্রাথমিক যুগে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিবেন, সাহাবায়ে কেরাম যখন ইসলামের দাওয়াত দিবেন, তাদের উপর কত নির্যাতন কাফের মুশরিকরা করেছে। ও আমার শাসন কদম তলার বাবাজিরা রে, সেই কষ্টের বিবরণ যদি আপনারা শুনেন, আমরা যখন বলি তখন মনে হয় সেই সময়টাতে কাফের মুশরিকরা কত কষ্ট আমার নবীকে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কাফের মুশরিকরা নবী যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন নাই, প্রথম থেকে আমার নবীকে তারা আলামিন উপাধি দিয়েছিল, বিশ্বাসী উপাধি দিয়েছিল, খুব বিশ্বাস করত, মানত। সেই নবী যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দ্বীনের প্রচার প্রসার করতে লাগলেন, তখন ওই কাফের মুশরিকরাই আমার নবীকে কষ্ট দিতে লাগলো, ওনাকে অপমান অপদস্থ করার চেষ্টা করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম তারা যখন কোনোভাবেই বন্ধ করতে পারছে না, তখন তারা আমার নবীকে বিভিন্ন রকম ভাবে গালি মন্দ করত। আমার নবীকে তারা উন্মাদ বলতো, পাগল বলতো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এই কথাটাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন। আমার আল্লাহ বলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লা মাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালু, তারা বলতো, ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লা মাজনুন। কাফের মুশরিকরা বলতো, এই কোরআন যার উপর নাজিল হয়েছে তিনি তো, অর্থাৎ তুমি তো উন্মাদ পাগল। নাউজুবিল্লাহ। কাফের মুশরিকরা আমার নবীকে উন্মাদ বলতো, পাগল বলে মানুষের কাছে প্রেজেন্ট করতো, যাতে মানুষ আমার নবীর দাওয়াত গ্রহণ না করে। কাফের মুশরিকরা উন্মাদ পাগল বলে নবীকে তারা ছোট করতে চেয়েছে মানুষের কাছে, যাতে মানুষ আমার নবীজির দাওয়াতগুলো গ্রহণ করে না নেয়। শুধু কি তাই বন্ধুরা আমার, আমার নবীকে শুধু উন্মাদ বলে নাই, পাগল বলে নাই, মানুষকে যখন আটকাইতে পারে না, আমার নবীর নুরানি জবান মুবারক দিয়ে যেই কথাগুলো বের হতো তারা মুহূর্তেই লুফে নিত, নবীর কথাগুলো মেনে নিত। তারা যখন আমার নবীর দাওয়াতি কার্যক্রমগুলো বন্ধ করতে পারছে না, তখন তারা আমার নবীকে জাদুকর বলে আখ্যায়িত করে। মানুষকে বোঝায়, লোকটা তো জাদুকর, তার কাছে যাইও না, যাইও না, জাদুকর। একদিন বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নবী হয়ে থাকেন, আমার নবীকে জিজ্ঞেস করে আসমানের চাঁদটা দুই ভাগ করতে পারবানি? নবীজি বলেন, যদি আমি আকাশের চাঁদ দুই ভাগ করে দেই, তাহলে তুমি বলো তুমি ইসলাম গ্রহণ করবানি?
সে উত্তর দেয় না না, সে উত্তর দেয় হ্যাঁ ঠিক আছে, তুমি যদি আসমানের চাঁদ দ্বিখণ্ড করতে পারো, আমি কথা দিলাম আমি ইসলাম গ্রহণ করব। সে কিন্তু ইসলাম গ্রহণ করবে এই নিয়তে এই কথা বলে নাই। সে ভেবেছে নবী বলছে আকাশের চন্দ্র দুই খণ্ড করবে, উনি এটা পারবেননি, উনি একজন মানুষ, উনি কি এটা পারবেন? ঠিক আছে আপনি দেখান করে আমি মুসলমান হয়ে যাব। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাতের আঙ্গুল দ্বারা ইশারা করলেন, আমার নবীজির আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করার সাথে সাথে আসমানের চন্দ্র দুই ভাগ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে ওই কাফের, এই দৃশ্য দেখে যে প্রশ্ন করছিল যদি দ্বিখণ্ড করতে পারো আমি মুসলমান হব, সে তখন বলে কি জানেন, মুহাম্মদের জাদু দেখি আসমানের মধ্যেও চালাইয়া দিছে। নাউজুবিল্লাহ। দেখছেন, আগে বলছে যদি তুমি দ্বিখণ্ড করতে পারো, দুই খণ্ড করতে পারো, আমি ইসলাম গ্রহণ করব। এবার বলে কি যে মুহাম্মদের জাদু আসমানের মধ্যেও নাকি চালাইয়া দিছে। এই কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াজিবু আন জাআহুম মুনজিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদের কথাগুলো কুরআন শরীফের মধ্যে তুলে ধরেছেন। আবার নবীকে তারা কিরকম কষ্ট দিত, তারা নবীকে পাগল বলতো, তারা নবীকে উন্মাদ বলতো, তারা নবীকে জাদুকর বলতো, মিথ্যাবাদী বলতো। অথচ ওই কাফের মুশরিকরাই নবী যখন ইসলামের দাওয়াত দিতেন না, তখন তারাই আমার নবীকে আলামিন বলেছিল, সত্যবাদী বলেছিল। যখনই আমার নবী প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তারা আমার নবীকে উন্মাদ বলা শুরু করছে, তারা আমার নবীরে জাদুকর বলা শুরু করছে। নবীজি কোরআন তেলাওয়াত করতেন, এত মধুর, এত মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেন। এই কোরআন তেলাওয়াত শুনে মানুষ আকৃষ্ট হয়ে যেত। কোরআন তেলাওয়াতটা মানুষদেরকে শুনতে বাধা প্রদান করা হতো। আজকে আমি আপনি কত সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারি, কোনো বাধার সম্মুখীন আমরা হই না। কিন্তু ওই সময় মানুষ কোরআন শ্রবণ করতে পারতো না, তাদেরকে বাধা প্রদান করা হতো, কোরআনের কথা শ্রবণ করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোনো ক্রমে আটকানো যাচ্ছে না, তারা নবীজিকে, নবীজির সাহাবীকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিছে। যেখানেই পায় সেখানেই আমার নবীকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিয়েছে। তারা আমার নবীকে বাজারে পাইলে ঠাট্টা করে, সাহাবায়ে কেরামদেরকে বাজারে পাইলে ঠাট্টা বিদ্রুপ করে। এই কথাটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, তারা যখন আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে, গো নবী আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি কাফেরদের ঠাট্টা মশকরায় আপনি কষ্ট পাবেন না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আল্লাহ ওই ঠাট্টা বিদ্রুপকারীদের মোকাবেলায় আপনার জন্য আমি আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, নবী গো, কাফের মুশরিকরা যে আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, আপনি কষ্ট পায়েন না, আমি আল্লাহ তাদের মোকাবেলায় আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সাহস দিয়েছেন নবীকে, আপনার কাজ আপনি চালিয়ে যান, তারা ঠাট্টা বিদ্রুপ করুক, আপনার কাজ আপনি চালিয়ে যান। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এভাবে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম বন্ধ করা যাচ্ছে না, সীমাহীন কষ্ট দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে, ইসলাম প্রচার প্রসার করতে দিবে না। নবীজির সাহাবায়ে কেরামের উপরে অনেক অত্যাচার নিপীড়ন জুলুম তারা করেছে। ইসলামটা এত সহজে আমরা পাই নাই, অনেক কষ্ট করে কিন্তু আমাদের কাছে ইসলাম এসেছে। ও আমার শাসন কদম তলার বাবাজিরা রে, বনবীরের বাবাজিরা রে, আমরা ইসলাম পেয়েছি রেডিমেড। এই ইসলাম পাওয়ার পরে আমাদের উচিত হবে ইসলামের যত বিধান রয়েছে সবগুলো যেন আমরা যেন সবগুলো মেনে নেই, আমরা যেন নামাজটা না ছেড়ে দেই, আমরা যেন রোজাটা না ছেড়ে দেই, আমরা যেন হজ যাদের উপর ফরজ হয়েছে হজটা যেন ছেড়ে না দেই। লক্ষ্য রাখতে হবে। এত কষ্ট করে ইসলাম পাইলাম, ইসলামের বিধিবিধান আমরা তো সহজে পালন করতে পারছি, নামাজ পড়তে কোনো বাধা নাই, কোরআন শরীফ তেলাওয়াত করতে কোনো বাধা নাই, এরপর আমরা নামাজ পড়ি না, কোরআন তেলাওয়াত করি না, আমরা গুনাহের মধ্যে নিমজ্জিত ডুবে রয়েছে। বন্ধুরা আমার, এই ইসলামের জন্য সাহাবায়ে কেরাম এত কষ্ট সহ্য করেছেন, একজন সাহাবীর কথা বলি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টের ঘটনা আপনারা জানেন, ওনাকে কেমন অত্যাচার করা হয়েছিল। এ বন্ধু আমার, আবু জাহেল এমন একজন ব্যক্তি ছিল রে। ওই আবু জাহেল যখন দেখতো কোনো মানুষ, কোনো প্রভাবশালী মানুষ ইসলাম গ্রহণ করেছে, তখন তাদেরকে অকথ্যভাবে গালিগালাজ করতো, তাদেরকে ভয় দেখাতো, তোমাদের সম্পদগুলো আমরা নিয়ে নিব। আর যদি কোনো দুর্বল মানুষ ইসলাম কবুল করত, তাদেরকে ভয় দেখাতো, তাদেরকে মারধর করত, তাদেরকে বলতো ইসলাম পরিত্যাগ করে ফেল, এরকম অত্যাচার করত। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অনেক অত্যাচার নিপীড়ন তারা করেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, ওনার উপরে অনেক অত্যাচার তারা করেছে। মরুভূমির বালুর মধ্যে, উত্তপ্ত বালুর মধ্যে শোয়া ওনার শাস্তি প্রদান করা হয়েছে। উত্তপ্ত বালুর মধ্যে শোয়া বড় পাথর ওনার বুকের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর বলা হয়েছে ইসলাম ত্যাগ করো, না হলে তুমি তোমার মুখে আহাদ আহাদ নাম এটা যদি ত্যাগ না করো রে, তাহলে তোমার এভাবেই মৃত্যু হয়ে যাবে। তুমি যত তাড়াতাড়ি পারো ইসলাম ত্যাগ করো। এরপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট সহ্য করার পরেও, এত কষ্ট পাওয়ার পরেও, সমস্ত সহ্যগুলো হাসি, সমস্ত কষ্টগুলো হাসি মুখে বরণ করে তিনি আল্লাহর নাম ছাড়েন নাই, আহাদ আহাদ বলতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এরকম কষ্ট কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন। ও বন্ধু, শুধু কি তাই, আবু জাহেল একদিন আমার নবীরে তিনি দেখলাম ধর্ম প্রচার করছেন, ইসলাম প্রচার করছেন, এই জন্য একদিন সে বলল, আমি নবীকে আমি পাথর মেরে হত্যা করব। বলেন নাউজুবিল্লাহ। সে চিন্তা করলো, তার কওমের মানুষগুলোকে বলল, কালকে সকালে যখন নবীজি আসবেন, যখন সেজদার মধ্যে তিনি যাবেন, আমি তার মাথার মধ্যে পাথর মেরে ওনাকে হত্যা করে ফেলবো। এই সিদ্ধান্ত নিল সে। 10 শেষ করে দিচ্ছে এই কথাটা বলে। ওই আবু জাহেল সে সিদ্ধান্ত নিল, নবীজি যখন নামাজরত অবস্থায় থাকবেন, সেজদার মধ্যে থাকবেন, উনি তো আমাদের বাপদাদার ধর্মকে বিকৃত করছেন, ইসলাম প্রসার প্রচার প্রসার করছেন, আর ভাল লাগে না। এ তোমরা জেনে রাখো, কালকে সকালে আমি মুহাম্মদকে হত্যা করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ।
কথা অনুযায়ী আবু জাহেল সকালবেলা বড় একটা পাথর হাতের মধ্যে নিয়ে বসে আছে উৎপেতে। ওইদিকে আমার নবীজি নামাজ পড়ার জন্য আসলেন, আর কুরাইশদের কাফের সম্প্রদায় যারা ছিল তারাও তাদের যার যার স্থানের মধ্যে এসে বসে গেল, দেখবে আবু জাহেল কি করে, সত্যি হত্যা করেনি। আমার নূর নবী প্রতিদিনের মতো যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার নবী যখন সেজদার মধ্যে গেলেন, আবু জাহেল কি করলো, সে ওই পাথরটি নিয়ে, বড় পাথরটি নিয়ে আমার নবীর সামনে অগ্রসর হচ্ছে মারার জন্যে। আর কুরাইশের কাফেরগণ যারা ছিলেন, যারা বসে বসে মজা দেখবেন ভাবছিলেন, তারাও আগ্রহ নিয়ে বসে আছেন, দেখি সে কি করে, সত্যিই মারে নাকি। আবু জাহেল যখন আমার নবীর সামনে গেল রে, পাথর মারবে, এই সময় তার চেহারা মলিন হয়ে গেল, তার হাত দুইটা নিস্তেজ হয়ে গেল, সাথে সাথে তার হাত থেকে পাথরটা মাটির মধ্যে পড়ে গেল, তার অবস্থা ভয়াবহ হয়ে গেল। কুরাইশের কাফেরগণ দৌড়ে আসলো তার অবস্থা দেখা। আয়েশা বলে, রে আবু জাহেল, তুমি না বলছো পাথর দিয়া মুহাম্মদের মাথার মধ্যে আঘাত করবা, উনি সেজদায় আছেন, এই তো সময়, এখনই তার মাথার মধ্যে আঘাত করে দাও। সে বলতেছে, আমি তো তোমাদেরকে বলছিলাম আমি তার মাথার মধ্যে পাথর মারবো, এই জন্যই তো আমি আগাইছিলাম, কিন্তু আমি যখন ওনার পাশে গেলাম, ওনাকে আঘাত করার জন্য চেষ্টা করলাম, আমি দেখলাম ওনার সামনে একটা বিশাল উট দাঁড়ায় আছে, ওই উটের মাথা, ঘাড় এবং দাঁত এত বিশাল বিশাল, এত ভয়াবহ। আমি আবু জাহেল এমন উট জীবনেও কখনো দেখি নাই, এত ভয়ঙ্কর উট আমি জীবনেও দেখি নাই। আমি দেখলাম ওই উটটা আমাকে যেন গিলে ফেলবে, এরকম অবস্থা। এই জন্য ভয়ে আমি আর পাথর তার উপর ছুঁড়ে মারতে পারি নাই। দেখেন, ইসলামের জন্য আবু জাহেল আমার নবীকে নামাজের মধ্যে হত্যা করার চেষ্টা করেছিল। নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল ওই উটটা কে ছিল, উটের ব্যাপারে আপনি একটু বলেন, আমার নবী বললেন, ওই উট যে ছিল, আবু জাহেল যে উটটাকে দেখেছিল, ওইটা ছিল জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম উটের বেশে তিনি আমার সামনে উপস্থিত ছিলেন। আবু জাহেল যদি আরেকটু অগ্রসর হতো তাহলে অবশ্যই তিনি আবু জাহেলকে আক্রমণ করতেন। বলেন সুবহানাল্লাহ।
নবীকে হত্যা করার চেষ্টা পর্যন্ত করছিল। কেন? একমাত্র উনি ইসলাম প্রচার প্রসার করছেন এই জন্য। নবীজি নামাজ পড়তে গেলে উনার উপর উটের নারী বুড়ি দিয়ে দিত, নবীকে কষ্ট দিত। আজকে আমরা নামাজ পড়তে পারি, কেউ বাধা দেয় না, এরপরও আমরা নামাজ পড়ি না। অথচ সাহাবায়ে কেরাম আমার নূর নবী পর্যন্ত কত কষ্ট করেছেন, ইবাদত বন্দেগী করেছেন, কত কষ্ট করে ইসলামের প্রচার প্রসার করেছেন। সেই ইসলাম আমরা পাওয়ার পরেও আমরা নামাজি হচ্ছি না, আমরা যাকাত প্রদানকারী হচ্ছি না। বন্ধুরা আমার, সময় শেষ, আরো অনেক বক্তাগণ রয়েছেন, আলোচক বৃন্দগণ রয়েছেন, আলেমগণ রয়েছেন, একে একে সবাই আসবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। দেখেন, ইসলাম আমাদের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন যেখানে বলেছেন আমরা যাতে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হই, অবশ্যই আমরা এই জিনিসটা আমাদের অন্তরে ধারণ করব যে এত কষ্টের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এত কষ্ট করছেন, ইসলামের জন্য এত কষ্ট করছেন, আমরা ইসলামটা পেয়েছি, এই ইসলামের বিধি বিধান মানতে আমরা কেন নারাজ? আমাদের কেন এত উদাসীনতা? আমরা চেষ্টা করব ইসলামের যত বিধিবিধান রয়েছে আমরা সমস্ত বিধিবিধানগুলো মেনে চলবো, আমরা হালাল খাবো, হারাম পরিত্যাগ করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই মাহফিলকে কবুল করে নেন, সকলে বলে আমিন। এই মাহফিলের সমস্ত অতিথিবৃন্দকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সহি সালামতে সুস্থতার সাথে এই মাহফিল পর্যন্ত নিয়ে পৌঁছে দেন, সকলে বলে আমিন। সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।